তো গাইস আজকে আমি যে সাইকেলটি কিনতে যাব দেখতে পারছো গাইস, এর জন্য এখনো বিশ কিলোমিটার যেতে হবে, সময় আছে মাত্র এক ঘন্টা। আমাদের কপালটা এতটাই ভালো ছিল যে এখন পর্যন্ত ট্রেনে আসেনি।
বুম। ও क्या ये बात है, ওপি লেভেল কা দেখছো গাইস কত ধরনের স্টার্ট করতে পারে, কিন্তু আমি তো পারি না।
অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি ট্রেনটি চলে এসে গেছে। এখন আমরা ট্রেনের মধ্যে যাচ্ছি রংপুরে। ওহ গাইস, দুই ঘন্টা লেটে রংপুর পৌঁছে গেছে। আমি কিভাবে সাইকেল নিব এবং বাসায় যাব? আমার ইচ্ছা ছিল যে ভ্যালোসের ওয়ারিয়র থ্রি পয়েন্ট জিরো সাইকেলটি নিব, কিন্তু এখানে দেখি সাইকেলটি রয়েছে, তাই অন্য কোনো সাইকেল না দেখে এইটাই নিয়ে নিলাম। ফাইনালি গাইস আমার সাইকেলের জন্য নতুন হ্যান্ডেল বার এবং কিছু স্টিকার নিয়ে নিলাম, অনেকদিন থেকে ইচ্ছা ছিল।
তো গাইস আজকেও ট্রেন মিস করে ফেলেছি, যার ফলে এখন সাইকেল চালিয়ে যেতে হবে, প্রায় একশো কিলোমিটার রাইড করতে হবে।
আজকে আমি যার জন্য সাইকেলটি কিনতে চলেছি, এই যে দেখতে পাচ্ছ, এর কিন্তু অনেক কষ্ট টাকা দিয়ে সাইকেল কিনতে চলেছি। আর গাইস ভিডিওটা শুরু করার আগে সবার কাছে মাপ চেয়ে নিছি, তার কারণ হচ্ছে আমি এতদিন অসুস্থ ছিলাম, প্রায় চার দিন থেকে ভিডিও আপলোড দিতে পারিনি রেগুলার, এই জন্য কিন্তু আজকে ইনশাল্লাহ এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেবো। তাই প্রথমে বাড়ি থেকে সাইকেলটি নিয়ে রেডি হয়ে এখন আমি যাচ্ছি লালমনিরহাট শহরে, এরপর ট্রেনে করে রংপুর যাব, এরপর কিন্তু সাইকেলের যেখানে দোকানে মানে সাইকেল পাওয়া যায় ওইখানে যেতে চলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি অনেকটাই মজাদার হতে চলেছে এবং তোমাদের অনেক অনেক প্রশ্নের উত্তর দিতে চলেছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং আমার সাইকেলের জন্য নতুন হ্যান্ডেল বার কিনতে চলেছি, স্টিকার এবং কোন সাইকেলটা বিশ হাজার টাকার মধ্যে ভালো হবে এটাও কিন্তু বলে দেবো। তোমাদের মনে একটা প্রশ্ন এখন রয়েছে, সেটা হচ্ছে ভাই তুমি তো একা একা সাইকেলে যাচ্ছ, তাহলে তুমি দুইজনে সাইকেল কিভাবে আনবে? আসলে সে কিন্তু অটোতে করে অলরেডি মানে আসতেছে, আর আমি এখন যাচ্ছি লালমনিরহাট শহরে সাইকেলের মধ্যে। তার কারণ হচ্ছে আমি তো ভিডিও বানাবো, আর আসার সময় কিন্তু সাইকেল চালিয়ে আসবো ট্রেনের মধ্যে। আজকে সকালে বৃষ্টি হয়েছিল, যার ফলে আমি সাড়ে নয়টায় একটা ট্রেন রয়েছে লালমনিরহাট থেকে রংপুর যায়, তো ওই ট্রেনটা মিস করে ফেলেছি, না হলে কিন্তু এত সমস্যা হতো না। আর এখন বাজে প্রায় একটা বেজে গেছে, দুইটার সময় ট্রেন, আমি কিন্তু একটায় বারো রওনা দিয়েছি, মানে বুঝতে পারছো গাইস এক ঘন্টারও কম সময় রয়েছে, আমাকে বিশ কিলোমিটার সাইকেল রাইডিং করতে হবে। এই জন্য আমি তোমরা কিন্তু দেখতে পারছো অতি তাড়াতাড়ি সাইকেল চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আমি চেষ্টা করবো যে চল্লিশ মিনিটে কিন্তু পৌঁছে যাবো, মানে এক কিলোমিটার যেতে আমার সময় লাগবে মাত্র দুই মিনিট। একটা কথা তোমাদেরকে বলা হয়নি, সেটা হচ্ছে সে যে সাইকেল নিতেছে তার মানে সে কিন্তু অনেক কষ্ট করে সাইকেল নিতেছে। তার কারণ হচ্ছে সে প্রতিদিন রেগুলার কাজ করে, মানে মজুরি কাজ করে, মিস্ত্রি কাঠ মিস্ত্রি কাজ করে, এইভাবে টাকা জমিয়ে কিন্তু সে সাইকেল নিতেছে। আর গাইস যাওয়ার সময় একটা জিনিস আমি লক্ষ্য করতেছিলাম যে আমি অনেকদিন পর এই জায়গায় আসলাম, বন্যার পানি হয়েছে, যার ফলে আমি দেখতে পাচ্ছি আশেপাশে মানে যত খাল বিল রয়েছে নদীটা মানে নদী ভরার হয়ে একটু উপরে চলে এসে গেছে, পানি প্রায় বন্যা হয়ে গেছে এলাকায়। তাছাড়া তোমরা আমাকে প্রশ্ন করো ভাই তুমি অনেক দিন থেকে রেগুলার কেন ভিডিও দিতেছো না? গাইস তোমরা হয়তো বিশ্বাস করবে না আমি এখন কোথায় ভিডিও ভয়েস দিতেছি। আর আজকের কিন্তু মানে ভিডিওটা কিন্তু প্রায় চার দিন আগে করেছি, আজকে জাস্ট এই যে ভয়েস ওভার করে আমি ভিডিওটা আপলোড দিতেছি। আমি এখন জঙ্গলের মধ্যে রয়েছি, গ্রামের জঙ্গলের মধ্যে, ওইখানে ভয়েস দিয়ে ভিডিওটা বানাচ্ছি। তোমরা হয়তো বৃষ্টি বিশ্বাসই করবে না, মানে রাত্রেবেলা, তাও আবার এমনিতে হলে আমি দিনের বেলা ভিডিওগুলো বানাই, কিন্তু সময় নেই, ভিডিও তো বানাইতেই হবে, শর্ট ভিডিও অনেকগুলো রয়েছে, তো অবশ্যই আরও ভালো ভিডিও আসবে, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো তোমরা। এরপর আমি তাকে ফোন দিয়েছিলাম যে তুমি এখন কোথায়, আমি তো প্রায় দশ কিলোমিটার সাইকেল রাইডিং করেছি, প্রায় বেশি হয়ে গেল। সে বললো আমি এখনও আট কিলোমিটার, মানে সে এখনও পিছিয়ে রয়েছে। দেখতে পাচ্ছ গাইস, এই জন্য কিন্তু গিয়ার সাইকেলে অনেকগুলো সুবিধা রয়েছে, মানে রাইডিং করে অনেকটা এক্সপিরিয়েন্স পাওয়া যায়। আর আমি যখন সাইকেলের টায়ার চেঞ্জ করবো আরও কিন্তু রাইডিংয়ের এক্সপিরিয়েন্স অনেকটাই মজা হয়ে যাবে। এরপর আমি চল্লিশ মিনিটও কম সময় কিন্তু বিশ কিলোমিটার মতো সাইকেল রাইডিং করার পর পৌঁছে যাই মাহাদির জন্য অপেক্ষা করতেছি। আর আমি যে পৌঁছেছি সে কিন্তু এখনও অটোর মধ্যে আসতেছে, এটা মানে শোনার পর আমি অবাক হয়ে যাই। আমি চল্লিশ মিনিটে আসলাম, তুমি তো এক ঘন্টা পর লেট করলে, এখনও আসলে না। এরপর দেখতে পারছো মাহদি এবং আরেকজন কিন্তু আজকে রয়েছে, মানে আমরা তিনজনই কিন্তু আজকে রংপুরে যেতে চলেছি। তার কারণ হচ্ছে একা একা যেতে ভালো লাগে না, এছাড়াও শহরের ব্যাপার অনেক দূর, তাই কিন্তু আমি যে কোনো জায়গায় যাওয়ার আগে তাকে কিন্তু ডাকি। তো এখানে আসার পর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে অলরেডি কিন্তু মানে দুইটার সময় ট্রেন দুইটা কিন্তু বেজে গিয়েছিলো, সময় নেই। সে বললো এখনও আসতেছি। দেখো গাইস, আমি চল্লিশ মিনিটে পৌঁছে গেছি, বিশ মিনিট ধরে তার জন্য অপেক্ষা করতেছি, এখনও নাকি সে আসতেছে। এরপর প্রায় পাঁচ মিনিট অপেক্ষা করার পর সে কিন্তু চলে এসে যায়, মানে দুইটায় পাঁচে। আমরা কিন্তু তাড়াহুড়ো করে যাচ্ছিলাম যে ট্রেনটা আসছে কিনা, বা ট্রেন যদি না আসে তাহলে তো মানে অনেক ভালো হবে, আর যদি আসে যায় মানে যে যেয়ে যায় তাহলে তো আর কিছু করার নেই। এরপর রেল স্টেশন পৌঁছানোর পর একজনকে জিজ্ঞেস করলাম যে রংপুর ট্রেনটা কি এখনও এসেছে? তিনি বললো আমিও তো এখন পর্যন্ত অপেক্ষা করেছি, এই ধরনের এই জায়গায় এক ঘন্টা ধরে অপেক্ষা করেছে উনি। পরে ভাবলাম বেঁচেই গেলাম আজকে, হয়তো কপালটাই ভালো ছিল যার ফলে আমরা বেঁচে গেছি, না হলে কিন্তু আজকেও মানে পরিকল্পনা একদম নষ্ট হয়ে যেত। এই যে দেখতে পারছো গাইস, এটা হচ্ছে আমার জেলার সবচেয়ে বড় রেল স্টেশন, আর এটা শুধু লালমনিরহাট না, পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে বৃহত্তম রেল স্টেশন আমাদের লালমনিরহাট।
चलो यहाँ पर फ्लिप मार रहे हैं हम लोग, स्टैंड करने वाले हैं। ফ্লিপ দিবে, ফ্লিপ দিতে দিতে তো আমার আলট্রা ওয়াইড দিতে ফুল স্ক্রিন করে দিছে, দেখাইতেছে ওই ট্রেনের ওই পাশে। বুম, ও क्या ये बात है, ওপি লেভেল কা। দেখছো গাইস কত ধরনের স্ট্যান্ড করতে পারে, কিন্তু আমি তো পারি না।
আজকে ট্রেনটা এক ঘন্টা পর এসেছে, মানে দুইটার সময় যাওয়ার কথা, ট্রেনটা চলে এসে যায় তিনটায়, মানে বুঝতে পেরেছো কতটা লেট হয়েছে। এরপর কিন্তু আমরা সাইকেলগুলো ট্রেনের মধ্যে উঠিয়ে নিয়েছি। তোমরা এখন বলতে পারো ভাই তুমি এই টাকাগুলো কিভাবে দাও, আসলে আমরা কিন্তু কন্ট্রাক্ট করে যাই, যদি ভাড়া নিয়ে যাই তাহলে কিন্তু একটা সাইকেল একশো টাকা পড়ে, আমরা কিন্তু কন্ট্রাক্ট করে মানে দুই থেকে তিনটা সাইকেল একদমে তোমার একশো টাকা হলে কিন্তু হয়ে যায়। তো ট্রেনের মধ্যে সাইকেল উঠানোর পর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে আমরা প্রায় আধা ঘন্টা ধরে বসেছিলাম যে ট্রেনটা কবে ছাড়বে। এমনিতে এক ঘন্টা লেট করেছে, তাও দেখি যে আধা ঘন্টা হয়ে গেলে এখন পর্যন্ত ট্রেন ছাড়লো না। দেন গাইস সাড়ে তিনটায় কিন্তু ট্রেনটা ছেড়েছে। আর এখন তোমরা বলতে পারো ভাই তুমি কয়টায় ট্রেনে আসবা? ভাই আমি আসলে আমি আসবো ছয়টার ট্রেনে, মানে বুঝতে পেরেছো আমার আমি কোনো সময় পাবো না। এরপর ট্রেন ছাড়ার পর আরেকটা রেল স্টেশন চলে এসেছে, এখানে প্রায় আধা ঘন্টা ধরে অপেক্ষা করতেছে ট্রেন আসবে না। দেন কিন্তু ট্রেন চলে এসে যায় চারটা বেজে, এখানে এখনও কিন্তু এক ঘন্টার পথ বাকি রয়েছে, মানে প্রায় পাঁচটার সময় পৌঁছাবো, আর যদি বাড়ি ফিরি তাহলে তো ছয়টা বেজে যাবে, মানে ছয়টা ট্রেন আসে। আমরা কিভাবে সাইকেল নেবো, কীভাবে যাব বুঝতে পারতাছিলাম না, অনেকটাই টেনশনে ছিলাম যে নাহলে আমাদেরকে সাইকেল চালিয়ে বাড়ি আসতে হবে, মানে এত দূর পথ, তোমরা বুঝতে পারছো। আরেকটা কথা গাইস, আমি কিন্তু ভিডিওতে অনেকটাই উল্টাপাল্টা কথা বলতেছি, এই জন্য সবাই আমাকে মাফ করে দিবেন। তার কারণ হচ্ছে অনেকটাই তাড়াহুড়া করে ভিডিও বানাচ্ছি, ভিডিও নয়টার মধ্যে আপলোড দিতে হবে। এই ভিডিওটা তোমার রাত নয়টার মধ্যে দেখতে পারবা আশা করি। তার এই জন্যই কিন্তু আমি তাড়াহুড়া করে ভয়েস দিতাছি, ভিডিও এডিটিং করতেছি। তোমাদেরকে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমাদের বাজেট কত। তো আমাদের বাজেট হচ্ছে ষোলো থেকে সর্বোচ্চ সতেরো হাজার টাকা। যদি এক হাজার টাকা বেশি লাগে আমি তাকে মানে হওয়ালাত দেবো, সে কিন্তু পরে দিবে। আমি তাকে বলেছিলাম যে এক হাজার টাকা যদি দরকার হয় আমি দেবো, তবু একটা ভালো সাইকেল নিয়ে আসবো ইনশাল্লাহ। আর গাইস তোমরা এখন বলতে পারো ভাই কোর্নিও সেভেন হান্ড্রেড, এছাড়াও আপলোডের সাইকেলগুলো রয়েছে। ভাই চাইনিজ সাইকেল আমি জীবনে বেঁচে থাকলে আর কোনোদিনও নেবো না। যদি বাজেট ভালো থাকে তাহলে অবশ্যই ভালো সাইকেল নেওয়ার চেষ্টা করবো অয়েল ব্রেকে। দেন গাইস প্রায় পাঁচটা বেজে আমরা কিন্তু রংপুর শহরের মধ্যে চলে এসে যাই। রংপুর এসে আমরা কিন্তু সর্বপ্রথম ট্রেন থেকে নেমে এখন আমরা যাচ্ছি ফ্রি হুইল সাইকেলে, যেখানে মানে ভেলোসো সাইকেল পাওয়া যায়।
গাইস চলে যে গেছি রংপুরে, এখন যাওয়ার পালা সিটি কর্পোরেশনে, ওইখানে মূলত।
তো গাইস এখানে আসার সময় একটা সমস্যা রয়েছে, সেটা হচ্ছে আমরা যে চারজন যাচ্ছি, তো একজনের কাছে তো সাইকেল নেই, তাকে আমি কিন্তু সামনে নিয়ে যাচ্ছি। প্রায় ছয় কিলোমিটার যেতে হবে ভাই, এই চিপা চুপা রাস্তায় কিভাবে যাব? প্রচুর পরিমাণ জ্যাম আমাদের রংপুর শহরে, পুরো ব্যস্ত একটা রংপুর শহর বলতে পারো। কারণ এখানে কিন্তু অটো রিক্সা এগুলো চলে, বাস ট্রাক এগুলো কিন্তু একদমই চলে না, যার ফলে অনেকটাই সমস্যা আসলো। আর আমার পায়ে ব্যথা অনেকটাই হচ্ছিলো, অলরেডি কিন্তু অনেকটাই লেট করে ফেলেছি। আর যেতে যেতেই কিন্তু প্রায় ছয়টার আগে, মানে পনেরো মিনিট আগে কিন্তু আমরা পৌঁছে যাই। অ্যান্ড তোমরা যদি কেউ সাইকেল কিনতে চাও রংপুরের মধ্যে, তাহলে কিন্তু এখানে আসতে পারো। তার কারণ হচ্ছে এখানে সবচেয়ে ভালো ভালো ব্র্যান্ডের সাইকেলগুলো পাওয়া যায়, যেমন মেঘনা, ভ্যালোস, মানে যেগুলো ভালো সাইকেল দামি দামি। এছাড়াও উইসকো, ফোরেক্স, স্টান সাইকেলগুলো কিন্তু বিল হয়। তো এখানে আসার পর সর্বপ্রথম আমি দেখতেছিলাম যে মোটামুটি ভালো সাইকেলগুলো রয়েছে আপলোডের, মানে যেগুলো ভালো এক কথায়, খারাপ সাইকেলগুলো এখানে কিন্তু নেই, সবগুলো কিন্তু মেঘনার সাইকেল আমি দেখতে পেয়েছি সব থেকে বেশি। কিন্তু আমি প্রথমে বাজেট বলেছিলাম যে সতেরো হাজার টাকা, পনেরো থেকে ষোলো থেকে সতেরো হাজার টাকা। উনি বললো আর এক হাজার টাকা বাড়িয়ে তুমি এই সাইকেলটা নিতে পারো। আমি বললাম ওরিওর থ্রি পয়েন্ট জিরো নাকি? উনি বললো হ্যাঁ এটাই। আমি তো বললাম তাহলে তো আর কিছুই করার নেই, কারণ আমাদের বাজেট যদি এক হাজার টাকা বাড়া হয় আমি তাকে হলার দেওয়ার পর এই সাইকেলটি নেবো। তার কারণ হচ্ছে এই সাইকেলটি আমার অনেকটাই পছন্দ, অয়েল ব্রেকের মধ্যে বেস্ট। আর গাইস আমি বললাম যে দাম একটু কম হবে না, উনি বললো একদমই দাম, যদিও ভ্যালো সাইকেলের মানে প্রাইস প্রায় ফিক্স থাকে, মানে কিছু দোকানদার এইভাবে বিক্রি করে। যাই হোক গাইস অনেক জায়গায় কিন্তু সাড়ে আঠারো থেকে উনিশ হাজার বিক্রি হয়, মাঝে মাঝে বিশ হাজারও বিক্রি হয়। তো এখানেই কিন্তু রংপুরে এসেছি বলে কিন্তু সাইকেলটার দাম কম পেয়েছি, নাহলে কিন্তু কখনো আমি পেতাম না। তো আমার জন্য ডিসকাউন্ট রাখেনি, যাই হোক এখানে একদর তাই কিন্তু আঠারো হাজার টাকা রেখেছে, আমি অনেকটাই খুশি। এর সাথে কিছু ফ্রি অ্যাক্সেসরিজ পাবো। আর প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যাডেলগুলো লাগানো হচ্ছে, ভ্যালোসের সাইকেলে এইরকম লাগানো হয়। ততক্ষণে লাগাচ্ছে। আমি একটা এখানে ফ্যাট বাইক দেখতে পাই ভ্যালোসের, এটা হচ্ছে মনে নাই, ফ্যাট মেশিন নাকি এই ধরনের একটা মডেল। ভাই এত পরিমাণ চাকা মোটা, আমি ভাবলাম রে ভাই এত মানে আমি কখনো দেখতে পাইনি। ফ্যাট বাইক দেখেছি বাট এইরকম মোটা আমি দেখি নাই। আমি তো এটা কখনোই নেব না, মানে যেটা ছোট ওটাই নেবো, তার কারণ হচ্ছে ওটা দিয়ে তো স্ট্যান্ড করা যায়, অ্যালুমিনিয়াম হলে ওটা দিয়ে স্ট্যান্ড করা যায়, বাট এটা দিয়ে সম্ভব না। আর আমি কিন্তু এখানে খুবই তাড়াহুড়ো করে ভিডিও বানাচ্ছিলাম, তার কারণ হচ্ছে আমাদের ছয়টার সময় ট্রেন রয়েছে। পনেরো মিনিটে কি করবো না কি কি মানে কোন ভিডিও নিব না নেবো আমি কিছুই বুঝতে পারতাছিলাম না, যার ফলে হয়তো ভিডিওটা তোমরা একটু খারাপ দেখতে পারো, এই জন্য সবার কাছে মাপ চেয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এখানেও কিন্তু একটা সাইকেল রয়েছে, আর এখানে ভ্যালোসের প্রায় সব ধরনের সাইকেল রয়েছে, দেখতে পাচ্ছ গাইস বোর্স, এছাড়াও মোটামুটি মানে ভ্যালোসের স্ট্যান্ড সিরিজের সাইকেলগুলো রয়েছে। তো এখন কিন্তু উনি স্ট্যান্ড প্যাডেল এগুলো কিন্তু লাগিয়ে দিতেছে। এছাড়াও গাইস এই দোকানের মধ্যে আমি অনেকগুলো সাইকেলের দামি দামি পার্টস দেখতে পেরেছি, suspension, এই যে দেখতে পাচ্ছ ম্যাক্সি স্পেস, এই টায়ারটা কিন্তু আমি নিতে চলেছি। দাম জিজ্ঞেস করেছিলাম একটাই তেরোশো টাকা, মানে ছাব্বিশশো টাকা কিন্তু জোড়া চাচ্ছিল, হয়তো পঁচিশশো টাকা হলে পেয়ার দিয়ে দেবে। এই টায়ার কিন্তু আমি আমার সাইকেলের মধ্যে লাগাচ্ছি, তার কারণ হচ্ছে এগুলো রোলিং প্লাস তোমার অফরোডিং বলো মানে রাইডিংয়ের জন্য ওয়ান অফ the best. আমি রেগুলার রাইডিং করি, তাই কিন্তু এটা নিয়ে নেবো। আর গাইস সাইকেলের সাথে কী কী গিফট দিচ্ছে আমি তোমাদেরকে বলেই নেই। আমার একটা ইচ্ছে ছিল যে অনেক দিন থেকে ভালো একটা হ্যান্ডেল বার নেবো, আমি জিয়ান্টের হ্যান্ডেল বার বা ওয়েকের ভালো ব্ল্যাক কালার হ্যান্ডেল বারটা খুঁজতেছিলাম, আর এখানে এসে কিন্তু আমি হ্যান্ডেল বারটা পেয়ে এলাম, বাট এটার একটু দাম বেশি চেয়েছিল, সাড়ে চারশো টাকা চাচ্ছিলো। দেখতে পাচ্ছ গাইস এটা কিন্তু ওয়েক এবং জিয়ান সেম, বাট এটা একটু কার্ভটা একটু পছন্দ হয়েছে, যার ফলে সাড়ে চারশো টাকায় আমি নিয়ে নিয়েছি। চারশো টাকা বলেছিলাম, একটু কিন্তু কম রাখেনি। এছাড়াও কিন্তু মাহাদি কিন্তু একটা শর্ট স্টিম নিয়েছে, এই যে দেখতে পাচ্ছ দাম ওটার সাড়ে তিনশো টাকা ছিল, যদিও একটু প্রাইস এই জায়গায় আমার কাছে বেশি মনে হয়েছে। সাইকেলে গিফট হিসেবে আমরা পেয়েছি একটা suspension কভার, মাড গার্ড আর একটা পানি বোতল খাওয়ার জন্য যেটা লাগে ওটাই একটা দিয়েছে আর কি। ও হ্যাঁ, আর একটা ছোট একটা বেল দিয়েছে, নর্মাল বেলগুলো। আর দেখতে পাচ্ছ গাইস আমার ইচ্ছা ছিল যে রকশকের স্টিকারগুলো নেবো, তার কারণ হচ্ছে আমি পুরাতন suspension নিয়েছি, যার ফলে এগুলো লাগালে অনেকটাই ভালো দেখা যাবে। কিন্তু এখানে দুইটা কালেকশন ছিল, পরে আমি এখানে একশো টাকা দিয়ে একটা রকশকের স্টিকার পেয়ে যাই, যদিও অন্য জায়গায় কিন্তু দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয়ে যায়। তো সাইকেল নেওয়ার পর এখন বাড়ি যাওয়ার পালা, কিন্তু বাড়ি যাওয়ার সময় কিন্তু সব থেকে বেশি সমস্যাটা হয়। আর গাইস এখানে কিন্তু দুই তিনটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়, তারা কিন্তু আমার ভিডিও দেখে, তাদের সাথে কথা বলার পর আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দিই। কিন্তু বাড়ির দিকে রওনা দেওয়ার আগে সর্বপ্রথম আমরা যেতে চলেছি রেল স্টেশন, তার কারণ হচ্ছে ছয়টায় প্রায় কিন্তু তিরিশ বেজে গিয়েছে, বুঝতে পেরেছো গাইস, তিরিশ মিনিট লেট করে ফেলেছি। যদিও হয়তো ট্রেনটা মানে যদি আসে তাহলে কিন্তু আমি ওইখানে যাব। এখন আমার সাইকেলের মধ্যে তোমরা যে প্যাকেটটা দেখতে পাচ্ছ, এই প্যাকেটের মধ্যে শর্ট স্টিম, হ্যান্ডেল বার, এছাড়াও মাঠ গার্ডগুলো যত কিছু রয়েছে সব কিছু কিন্তু এইখানে কিন্তু রয়েছে। মানে আমি কি আর বলি গাইস, যত কিছু নিতে হয় আমাকে নিতে হবে, যদিও একটা ব্যাগ নিলে ভালো হয়। তো এরপর আমরা কিন্তু রেল স্টেশনে এসে যাই, বললাম যে ট্রেনটা এসেছে কিনা। একজনকে জিজ্ঞেস করার পর তিনি বললো আধা ঘন্টা আগে চলে গেছে। ভাই কি আর বলি, আমাদের ওইদিকে আসার সময় দেখো এক ঘন্টা লেট করলে সমস্যা নাই, বাট এখানে কিন্তু আসে ট্রেনটা মিস করে ফেলি। এরপর আমরা ভাত খাই এখানে, কারণ অলরেডি কিন্তু খিদা লেগেছিলো, কিচ্ছুই খাইনি, তাড়াহুড়া করে এসেছিলাম। ট্রেন মিস করেছি, যার ফলে অনেকটাই অসুবিধাতে পড়েছিলাম আমরা। আর এখন প্রায় তোমার পঁয়তাল্লিশ কিলোমিটার সাইকেল রাইডিং করে লালমনিরহাট শহরে যাবো। এরপর কিন্তু আবারও প্রায় বিশ কিলোমিটার সাইকেল রাইডিং করতে হবে, মানে বুঝতে পারো সারাদিন কিন্তু একশো কিলোমিটার বেশি সাইকেল রাইডিং হয়ে গেল। তো গাইস এরপর কিন্তু আমি অনেক কষ্টের পর বাড়িতে ফিরে এসে যাই, দেন কিন্তু আমি অসুস্থ হয়ে পড়ি, যার ফলে আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারি নাই। তো এই ছিল ভিডিওটা, আরও ভালো ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আমি এতটুকুই বলবো, না করলে কোনো সমস্যা নেই।